আজকে আমি নিজের হাতে আলুর পাতা ভর্তা করব। এই জন্য আলুর পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে, অনেকবার ধুতে হয়েছে, অনেক ময়লা ছিল। ধুয়ে তার মধ্যে দেশি আলু কুচি কুচি করে কেটে দিছি, তারপর কাঁচামরিচ দিছি, রসুন দিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ হলুদ দিব, যাতে ভর্তার কালার একটু সুন্দর আসে। অ্যান্ড তারপর দিব লবণ। লবণ দিয়ে হালকা একটু পানি দিব। এই তো সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, যাতে পাতাগুলো ভালো মতো সেদ্ধ হয়, কারণ আলুর পাতা একটু বয়স্ক টাইপের, এখন আলু ওঠার সময় হয়ে গেছে, ওই জন্য। তার মধ্যে দিব তেল, দিয়ে এটা সিদ্ধ বসাবো। শাক এখন অনেকটাই কমে এসেছে, পানি বের হয়েছে শাক থেকে, আমিও একটু পানি দিছিলাম। এখন এই পানিতেই শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পাতা সিদ্ধ হয়ে গেছে, পানিও কমে গেছে। এখন এটা ভালো করে ঘুরতে হবে, ঘুটে একদম মালিশ করে ফেলতে হবে। এটা যত মালিশ হবে তত আঠা আঠা হবে, খেতে তত মজা লাগবে। এই চামচ দিয়ে আমি এখন এটা ঘুটবো পালিশ করে। এটা পালিশও হয়ে যাবে, এটার যে পানিটা আছে সেটাও চলে যাবে। তারপর হাত দিয়ে ভর্তা করতে হবে। সব কিছুই দেখাবো, আপনারা ট্রাই করবেন। চাইলে মাছ দিয়েও করা যায়, শুটকির মাছ, দেশি শুটকির মাছগুলা দিয়ে করা যায়, চ্যাংয়ের মাছ দিয়ে করা যায় ভর্তা, যার যেটা পছন্দ। শুকনা মরিচ, রসুন আর সরিষার তেল দিয়ে এখানে মাখা হয়েছে।
হুম।
এখন এর মধ্যে ভর্তা দিয়ে ভালো করে মিক্সড করতে হবে।
তুমি
যত মাখা হবে তত মজা।
মুখতে স্টপ থাকো একটু, দাঁড়াও বলতেছি। আসো না, চলে গেছো। শোনা মুখতে, তুমি চুপ করে থাকো, আর ভয়েস করে শোনা খালি।